থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি বানাবো। হ্যাঁ, আজকে আমি বানাবো kuler achar, যা খেতে আমরা কম বেশি সকলেই ভীষণভাবে ভালোবাসি। kuler achar বানাতে খুব বেশি সময় লাগে না, একদম চটজলদি বানিয়ে নেওয়া যায়। আর এই আচার অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। kuler achar বানানোর জন্য আমি এখানে এক কেজি কুল রোদে শুকিয়ে রেখেছি। বন্ধুরা, আমি যেখানে থাকি সেখানে কুল পাওয়া যায় না, তাই আমার মা বাড়িতে রোদে শুকিয়ে এই কুলগুলো আমাকে পাঠিয়েছে। এই কুল দিয়েই আজ আমি আপনাদের আচার বানিয়ে দেখাবো। কুলগুলো প্রথমে আমি গরম জলে একটু হালকা সেদ্ধ করে নেব। যেহেতু এই কুলগুলো রোদে শুকিয়ে শুকিয়ে রেখেছিল তাই খুব বেশি শুকনো আছে, এর জন্য আমি সেদ্ধ করছি। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল গরম হতে দিয়েছিলাম, জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ। তারপর এই লবণ জলে আমি শুকনো কুলগুলো দিয়ে দেব। আপনারা যদি দোকান থেকে কিনে এনে পাকা কুলের আচার বানাতে চান তাহলে কিন্তু খুব বেশি কুলটা সেদ্ধ করবার দরকার পড়বে না। যেহেতু আমার কুলটা শুকনো তাই একটু বেশি করেই সেদ্ধ করব। মিনিট পাঁচ সাতেক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কুলগুলো সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, কুলগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করব না, এর থেকে বেশি সেদ্ধ করলে কিন্তু কুলগুলো গলা গলা হয়ে যাবে। দেখুন, সেদ্ধ হওয়ার পর কুলগুলো কত বড় বড় হয়ে ফুলে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর কুলগুলো একটু ঠান্ডা হয়ে গেলে এই কুলের মধ্যে যে ডাঁটিগুলো আছে সেগুলো ছাড়িয়ে দেব আর একটু করে কুলগুলো ফাটিয়ে নেব, যাতে করে কুলের ভেতরে মিষ্টিটা ভালোভাবে ঢুকতে পারে। সব কুলগুলো ঠিক একইভাবে এই ডাঁটিগুলো ছাড়িয়ে একটু করে কুলগুলো ফাটিয়ে নিচ্ছি। এবার আচারটা বানাবো, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। দেব একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দেব এক চা চামচ পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হচ্ছে। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কুলগুলো।
নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে আবার কুলের খোসাগুলো শক্ত শক্ত হয়ে যাবে। তেলের সাথে কুলটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দেব এক কাপ জল। আর যেহেতু এক কেজি কুল নিয়েছিলাম তাই সাতশো গ্রামের মতো গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম আচারে মিষ্টি খেতে চান সে সেরকম হিসাব করে গুড়টা অ্যাড করবেন। এবার গুড়টা সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর যতক্ষণ পর্যন্ত না গুড়টা ভালোভাবে গলছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করব। গুড়টা বেশ ভালোভাবে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ বিট লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে নর্মাল সাদা লবণও দিতে পারেন, তবে বিট লবণ দিলে স্বাদটা বেশি ভালো হয়। এবার গুড়ের সাথে কুলটাকে বেশ অনেকক্ষণ ধরে ফোটাবো, যতক্ষণ না কুলের ভেতরে গুড়টা ঢুকছে বা গুড়টা একদম শুকনো হয়ে আসছে ততক্ষণ ফোটাবো। দেখুন আচারটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এখন সবার শেষে দিয়ে দেব দুই টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর গোটা শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলা আচারের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল kuler achar। এই kuler achar আমার সব থেকে বেশি প্রিয়। আপনারা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। একটু ঠান্ডা করে তারপর আপনাদের পরিবেশন করে আমি দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশানটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।